আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 115 এবং 116 নম্বর পৃষ্ঠায় দুটি কাজ দেওয়া আছে, বিশেষ করে জোড়াই কাজ দেওয়া আছে 115 নম্বর পৃষ্ঠায়, যেটি বলা আছে দৈনন্দিন জীবনে তাওয়াক্কুল ও হালাল উপার্জনের চর্চা বা প্রয়োগক্ষেত্রগুলো চিহ্নিত করো। এর আলোকে তোমাদেরকে একটা পোস্টার বা হচ্ছে কাগজে উপস্থাপন করতে হবে। তারপর হচ্ছে কি শ্রমের মর্যাদা, ঠিক আছে, শ্রমের মর্যাদার উপরে তোমাদেরকে একটা প্যানেল আলোচনা করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, ইতিমধ্যে উত্তরগুলো আমরা তৈরি করেছি, তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিয়েছি কি করবে। 115 নম্বর পৃষ্ঠায় যে কাজটা দেওয়া ছিল সেটি কি তাওয়াক্কুল ও হালাল উপার্জন চর্চা প্রয়োগক্ষেত্রগুলো আসলে চিহ্নিত করতে বলা হয়েছে। মানে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমাদেরকে জোড়ায় পোস্টার বা কাগজে উপস্থাপন করতে হবে, ঠিক আছে। তো ছোটো ছোটো করে আর কি পোস্টার বা হচ্ছে কাগজে লিখতে হবে আসলে এই হালাল উপার্জনের বিষয় এবং তাওয়াক্কুল বিষয়ে, এটাই আর কি প্রয়োগক্ষেত্রগুলো আর কি। তো চলো আনসারটা দেখা যাক। জোড়াই কাজ, ঠিক আছে। তো আমরা এভাবে লিখতে পারি, যেহেতু কাগজে লিখবা ছোটো ছোটো করে বা পোস্টারে লিখবা, মানে খুব রচনা আকারে তো লেখা যাবে না, মানে ছোটো ছোটো যে বিষয়গুলো বা প্রয়োগক্ষেত্রগুলো সেগুলো লিখতে হবে। তো লিখতে পারি তাওয়াক্কুলের 8টা উপকারিতা, ঠিক আছে। এক নম্বরে সব বিষয়ে আল্লাহর যথেষ্ট হয়ে যান, প্রশান্তি লাভ, শত্রুর বিরুদ্ধে বিজয়, ঠিক আছে, অকল্পনীয় রিজিক প্রদান, বিনা হিসেবে জান্নাত লাভ, আল্লাহর ভালোবাসা অর্জন, শয়তানের অনিশ্চয়তা থেকে নিরাপদ, এবং 8 কোয়াতা ইল্লা বিল্লাহ, ঠিক আছে, অর্থাৎ হালাল পথে উপার্জন এবং কি, আচ্ছা এটুকু হলে হবে। তো এরকমভাবে হচ্ছে 8টা যে বিষয়গুলো, এটা হচ্ছে তোমরা হচ্ছে অর্থাৎ প্রথম যে হালাল অর্থাৎ তাওয়াক্কুলের যে উপকারিতা সে বিষয়ে তোমরা হচ্ছে এরকম প্রয়োগক্ষেত্রগুলো ছোটো ছোটো করে লিখতে পারো। তো তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে যে হালাল উপার্জনের বিষয়, ঠিক আছে, হালাল উপার্জনের বিষয়ে আমাদেরকে লিখতে বলা আছে। তো হালাল, আচ্ছা, হালাল পথে উপার্জন ও খরচ করা ফরজ। তো মুসলমানদের জন্য হালাল উপার্জনের পথ হলো এক কি বৈধ উপায়ে হালাল ব্যবসা করা বা শ্রমদানের মাধ্যমে উপার্জন করা বা চাকরি করার মাধ্যমে উপার্জন করা, ঠিক আছে। তো এরকমভাবে ছোটো ছোটো করে তোমরা হচ্ছে পোস্টার আকারে ক্যালেন্ডারের পিছিয়ে বা হচ্ছে বড় কাগজে হচ্ছে লিখতে পারো, এটা জোড়াই কাজ, ঠিক আছে। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা 116 নম্বর পেজে চলে যাব। সেটা আমাদেরকে যেটি বলা আছে শ্রমের যে মর্যাদা আছে, ঠিক আছে, শ্রমের মর্যাদা প্যানেল আলোচনা। তো শিক্ষকের নির্দেশ মোতাবেক সুনির্দিষ্ট বিষয়বস্তু আলোকে তোমরা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। তো তোমাকে যেটি করতে হবে যে শ্রমের মর্যাদা আসলো এই বিষয়ে ইসলামের কি বিষয় নিয়ে আলোচনা করেছে শ্রমের মর্যাদা বিষয়ে, সেই বিষয়টি নিয়ে তোমাদেরকে আলোচনা করতে হবে, ঠিক আছে। তো যা হোক, তোমরা বই থেকেও আসলে বানিয়ে হচ্ছে করতে পারো, অথবা আমি যে উত্তরটা দিচ্ছি সেটিও লিখতে পারো খাতায়। শ্রমের মর্যাদা প্যানেল আলোচনা। ইসলামে, আচ্ছা, ইসলাম শ্রমের মর্যাদা দিয়েছে।
শ্রমিকের মর্যাদা দিয়েছে, কারণ শ্রম ছাড়া পৃথিবীতে কোনো কিছুই অর্জন করা যায় না। শ্রমই হলো সব উন্নয়ন উৎপাদনের চাবিকাঠি। যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নতি করতে পারে। শ্রম আল্লাহ প্রদত্ত মানবজাতির জন্য এক অমূল্য শক্তি সম্পদ। পবিত্র কোরআন ও হাদিসের শ্রমের প্রতি মানুষের উৎসাহিত করা হয়েছে। মহান আল্লাহ বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে, সূরা বালাদ, ঠিক আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ যত বেশি কর্তব্যনিষ্ঠ তার সফলতা তত বেশি। শ্রম বা কাজ হলো নবীদের সুন্নাত। প্রত্যেক নবী জীবিকা নির্বাহের জন্য কোনো না কোনো কাজ করেছেন। তারা কাজ করে উম্মতকে শ্রমের মর্যাদা সম্পর্কে বুঝিয়েছেন। যেমন হযরত আদম আলাইহিস সালামকে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন, হযরত নূহ আলাইহিস সালাম কাঠের কাজ জানতেন, হযরত দাউদ আলাইহিস সালাম বর্ম প্রস্তুত করতেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম দর্জির কাজ করতেন, হযরত শুআইব আলাইহিস সালাম ও হযরত সালেহ আলাইহিস সালাম ব্যবসা করতেন, হযরত মুসা আলাইহিস সালাম মেষ চড়াতেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ দুনিয়ার এমন কোনো নবী পাঠাননি যিনি ছাগল ও ভেড়া চড়াননি। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনিও? রাসূল সাল্লাম বললেন, হ্যাঁ, আমিও মজুরির বিনিময়ে মক্কাবাসীর ছাগল ও ভেড়া চড়াতাম। সহিহ বুখারী, ঠিক আছে। তো যাক, এই হচ্ছে মূলত শ্রমের মর্যাদার বিষয়ে আমাদের হচ্ছে একটা প্যানেল আলোচনা। তো এটা হচ্ছে তোমরা খাতায় লিখতে পারো এবং এভাবে বলতে পারো, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য একটা পেজের যে সমস্যা বা হচ্ছে যে কাজগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।